3, 2, 1.
তাদের এই চিত্রপটগুলো।
হ্যাঁ, তো এবার আরো একটা আনন্দের খবর, খুশির খবর আমাদের মধ্যে আজকে উপস্থিত হয়েছে সেই ফেসবুক ভাইরাল যে আমাদের টুসু সোনাদা, আমাদের বাবাইকে আমরা মঞ্চে ডেকে নেবো।
বাবাইকে এদিকে সবাই ঘিরে সেলফি তুলছে, আর ওদিকে মঞ্চ থেকে বাবাইকে অলরেডি ডাকা স্টার্ট করে দিয়েছে, মঞ্চেতে আসার অনুরোধ করছে। তো
তিনি অলরেডি আমাদের সেই শিল্পী উপস্থিত হয়ে গেছে, তাকে আমরা মঞ্চে স্বাগত জানাবো। তার জন্য একটু জোর করে হাতে ভালোবাসা সবাই মিলে। হ্যাঁ, যার প্রচুর কমেডি আমরা প্রচুর ভিডিও দেখেছি তার ফেসবুকে, এবং তাকে আজকে আমরা পেয়েছি এই সুন্দর মঞ্চে এই গড়িয়া নরেন্দ্রপুর স্টেশন রোড অধিবাসী বৃন্দের এই যে শ্যামা পূজার এই সুন্দর মঞ্চে আজকে শুভ উদ্বোধনের এই অনুষ্ঠানে। জোর করে হাতে ভালোবাসা হবে কমিটির প্রত্যেকটা মেম্বার্সের জন্য।
যাওয়ার পরে বাবাইকে অ্যানাউন্স করে স্টেজে ডাকবে। তারপর স্টেজে ওঠার পরে কি হয় আপনারা শুধু একটু দেখতে থাকুন, আর অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? কারণ বাবাই স্টেজে ওঠার পর বা আমরাও স্টেজে উঠলাম, লাইভ পারফরমেন্স করলাম, সেটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। তো যাই হোক, সেলফি পর্ব মোটামুটি শেষ। এবার বাবাইকে স্টেজে ডাকার জন্য অনুরোধ করছে।
হ্যাঁ, তো এবার আমরা মঞ্চে তাকে ডাকবো তাকে welcome জানাবো আজ এই সুন্দর সন্ধ্যায় আমাদের সবাই প্রিয় ফেসবুক ভাইরাল, যার কমেডি দেখেই আমরা প্রচুর দেখেছি এবং যার প্রচুর ভিউয়ার্স রয়েছে, আমাদের সবাই প্রিয় বাবাইকে আমরা মঞ্চে ডাকবো এবং তাকে আমরা welcome জানাবো।
এবারে দেখুন কি হয়
চাইবো তার জন্য একটু জোর করে হাতের ভালোবাসা। এবং সেই সঙ্গে আমাদের সবাই প্রিয় সুখ দুঃখের সাথী, রাতে অন্ধকারের বিপদের বন্ধু, আমাদের যাকে আমরা অন্তরের অন্তরস্থলে জায়গা দিয়ে রেখেছি, আমাদের 8 নম্বর ওয়ার্ডের পৌরপিতা, আমরা সেই মানুষটাকেও প্লিজ মঞ্চে ডাকবো, বুলুদা। আমি চাইবো একটু জোর করে হাতের ভালোবাসা হয়ে যাক সবাই মিলে সেই মানুষটার জন্য। ওয়াও, বসকে মঞ্চে পেয়েছি আজকে। এই, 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 এসে গেছে আমাদের সবাই প্রিয় ফেসবুক ভাইরাল, হ্যাঁ, নামটা বাবাই। একটু জোর করে আরেকবার হাতের ভালোবাসা। হ্যাঁ, মুখে এক রাশ হাসি নিয়ে আজকে এই সুন্দর মঞ্চে। হ্যাঁ, আপনি একটু যদি বলেন। আচ্ছা বাবা, আচ্ছা মাকে একটু ডাকবো। হ্যাঁ, বাবাইয়ের মাকেও বলবো প্লিজ আসার জন্য। আর বাবাইয়ের বাবা, হাসিটা কিন্তু দুটো ফাটাফাটি হাসি। হ্যাঁ বাবাই, বলো কেমন আছো তুমি?
ভালো আছি।
কতটা ভালো আছো?
অনেকটা।
আচ্ছা, দীপাবলি এসছে, আমাদের জন্য কি আমরা প্রচুর মানুষজন রয়েছি, শুধু তোমাকে দেখবো বলে, তোমার মিষ্টি মিষ্টি কথা শুনবো বলে। বস, আমাদের জন্য কি মিষ্টি এনেছো?
হ্যাঁ।
এনেছো? কি কাঁচা গোল্লা না রসগোল্লা? হ্যাঁ, হাসিটা কিন্তু খুব মিষ্টি, তাই তো? অবশ্যই, হ্যাঁ, ওর সেই সুন্দর সুন্দর কমেডি তো আমরা শুনবো। হ্যাঁ, তাকে একজন মঞ্চে পেয়েছি আমরা তেগুড়িয়া নরেন্দ্রপুর স্টেশন রোড অধিবাসী বৃন্দের পক্ষ থেকেই, শ্যামা পূজা কমিটির পক্ষ থেকে আজকে এই সুন্দর সন্ধ্যায় ওকে অসংখ্য ধন্যবাদ জানাই। দীপাবলির আন্তরিক প্রীতির শুভেচ্ছা। এবং বাবা রয়েছে, মা রয়েছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকে এই সুন্দর সন্ধ্যায়। আচ্ছা, প্রীতম মিউজিক্যাল ইভেন্টের প্রীতম দাকে বলবো এবং আমার মিউজিশিয়ান দাদাদেরকে বলবো প্লিজ একটু মঞ্চে চলে আসার জন্য। একটু সংবর্ধনা অনুষ্ঠান আমরা একটু ছোট্ট করে সেরে নেবো, তারপরে আবারও আমরা গানে গানে ফিরবো, সঙ্গে প্রীতম মিউজিক্যাল ইভেন্ট। আমার ব্যান্ড বয়েজদের বলবো প্লিজ একটু মঞ্চে চলে আসার জন্য, এবং প্রীতম দাকে বলবো প্লিজ মঞ্চে চলে আসার জন্য। আর কোহলি তো অলরেডি মঞ্চে রয়েছে, এবং সেই সঙ্গে এত সুন্দর একটা সাউন্ড যিনি অপারেটিং করছেন আমাদের পিন্টু দা, তাকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তা আমাদের মিউজিশিয়ান দাদারা আস্তে আস্তে আমরা বাবাইয়ের থেকে ছোট করে দুটো একটা কথা শুনি নাকি? কি শুনবো তো নাকি? ওমা, আওয়াজ এত কম হলে তো ও ঘুমিয়ে পড়বে আর ওর সঙ্গে আমিও ঘুমিয়ে পড়বো। হ্যাঁ, আওয়াজ কম হলে চলবে না। আচ্ছা, একটু কথা হবে বস, একটু কথা হবে? এই দেখে পুরো আমার জেঠু জেঠু মনে হচ্ছে কিন্তু। হ্যাঁ, আমার ছোটবেলায় জেঠু জেঠু ভালো আছে তো? হ্যাঁ, হাসিটা করে একটা হাসি দিয়েছে। হবে আজকে অনেক কিছু এনেছে, অনেক কিছু, তাই তো নাকি? অনেক কিছু ব্যবস্থা আছে আমাদের জন্য, আছে খাবার দাবার না একটু মিষ্টি মিষ্টি কথা হবে। হ্যাঁ, কে আমাদের জোরদার তালি হয়ে যাক। ওর থেকে ছোট করে একটু দু একটা কথা শুনি, তারপরে আমরা সংবর্ধনা অনুষ্ঠানের পরে আবার ও বাবাই কিছুক্ষণ থাকবে মঞ্চে, তাই তো নাকি? কে বাত, চলো।
তো বন্ধুরা কেমন আছো? আর আমার ভিডিও কেমন লাগে তাড়াতাড়ি বড় একটু হাততালি দাও যদি ভালো লাগে।
আচ্ছা, আমি একটা কথা বলবো, বাবাই যখন কথা বলছে তোমরা যদি একটু আওয়াজ না দাও, ও কিন্তু হ্যাঁ, সামনে বুঝতে পারছে না যে লাইটটা একটু অফ করা যাবে, এই সামনের লাইটটা একটু অফ করা যাবে। বাবাই হয়তো বুঝতে পারছে না সামনে কে ঠাকুমা বসে আছে না দিদিভাই বসে আছে। হ্যাঁ, একটা ব্যাপার রয়েছে। হ্যাঁ বাবা, এই তুমি কি দেখতে পাচ্ছ একজন ঠাকুমা আছে, তোমার মিষ্টি মিষ্টি দুষ্টু দুষ্টু কথায় হাসছে, ঠাকুমার দাঁত দুটো ভেঙে গেছে, হাওয়া এদিকে যাচ্ছে আর আসছে, তুমি কি দেখতে পাচ্ছ? হ্যাঁ, এইবার একটু লাইটটা অফ থাক। হ্যাঁ, বাবাইকে দেখতে পাচ্ছে অবশ্যই সবাই। বাবাই একটু যদি সবাইকে দেখতে পায় কথা বলতে ভালো লাগে, তাই তো নাকি? হ্যাঁ, বাবাই একটু কথা বলুক, আর সবাই একটু কথার সঙ্গে একটু হাততালি এবং একটু আওয়াজ দিতে হবে।
সবাইকে বলি শুভ দীপাবলি, শুভেচ্ছা, অভিনন্দন। সবাই ভালো থেকো আর আমার এরকম পাশে থেকো, আমাকে সাপোর্ট করে রেখো। এরকম কিন্তু ভালো ভালো সাপোর্ট করলে ভালো ভালো আরো ভিডিও দেবো, যেটা দেখে তোমার আরো আরো ভালো ভালো হাসতে পারবে বেশি ভালো।
তবে বাবাই একটা কথা বলো, যারা কিন্তু হাসে না, তাই না, যারা হাসতে ভুলে গেছে, এখন কিন্তু মানুষ অনেকটা আপডেট, প্রত্যেকের হাতে বড় আধ লাইটের মতো বড় বড় ফোন আছে, তো মানুষ হাসতে ভুলে গেছে, কিন্তু হাসিটা একটা টনিক, তাই তো নাকি? আমাদের শরীরের একটা টনিক হলো হাসি, আর সেই হাসির একটা বড় সাবজেক্ট আর যেটা হলো আমাদের বাবাই দুষ্টু মিষ্টি ভিডিও, বেশ কমেডি সুন্দর সুন্দর ভিডিও করে এবং সেটাকে আমরা দেখি এবং প্রচুর আশীর্বাদ করি। তো আমার মনে হয় কিছু কমেডি কি এখানে হবে বস? তোমার কোনো ভিডিও থেকে একটা কমেডি করা যাবে? হবে? হ্যাঁ, একটু জোরে হাততালি হোক। হ্যাঁ, একটু জোরে হাততালি হবে অবশ্যই। হ্যাঁ, ভিডিও থেকে একটা, হ্যাঁ, কভার সং অবশ্যই হবে। মিউজিশিয়ান দাদারা রেডি, তুমি একটা কভার সং করবে, তার আগে একটা কমেডি হোক বস, হবে কি? একটা কমেডি হবে? হ্যাঁ, দুপুরবেলা কি খাওয়া দাওয়া হয়েছে?
ভালো।
এই ভালো তো খাবার আমরা জানি, কিন্তু কি খাওয়া দাওয়া হয়েছে? মাছ না মাংস না ডিম, বস কোনটা?
ফুলকপির তরকারি।
হ্যাঁ, ফুলকপির তরকারি হয়েছে। হ্যাঁ, গুরু, ফুলকপির তরকারি। হ্যাঁ বস, ভাত খেয়েছো না রুটি খেয়েছো?
ভাত।
ভাত আমার জন্য আছে বাড়িতে? আমি তোমার সঙ্গে না কমেডি ভিডিও বানাবো বস, আমাকে নেবে তোমার সঙ্গে?
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, একদম বস, দোস্ত হয়ে গেলাম, তাই তো নাকি? তো চলো ভিডিও থেকে একটা ছোট্ট কমেডি আমরা শুনবো, অবশ্যই আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আপনারা হাতের ভালোবাসা দিয়ে আশীর্বাদ করবে আমাদের সবাই প্রিয় বাবাইকে। বাবাই একটা ছোট করে কমেডি। বাবাইয়ের হাসিটা কিন্তু খুব মিষ্টি হাসি।
ये बड़ी अच्छी बात कही है।
কে আমাদের জোরদার তালি আরো একবার।
আরেকটা ভোকালটা দাদা পিন্টু দা ওই তো, হ্যাঁ ওটা তো আপনি নিয়ে নিন। Hello hello.
বাবা ওখানে দাঁড়াও। হুম, কোনটা বলছো তুমি? পরীক্ষার রেজাল্ট, ঠিক আছে? হুম, তোমার সুবিধার জন্য।
হ্যাঁ
তো বাবাইয়ের সাথে যেটা করছি, পরীক্ষার রেজাল্ট নিয়ে যেটা ভাইরাল হয়েছিল বাবাই আর আমার, তো সেটাই করছি। ও আস্তে আস্তে বলছিল যে বাবা যদি বলে তাহলে তুমি আর আমি ওটাই করব, যেটা খুব ভাইরাল হয়েছিল পরীক্ষার রেজাল্ট, তো সেটাই করছি।
ঠিক আছে।
1 2 3 স্টার্ট। কী হলো বাবাই, তোর পরীক্ষার রেজাল্টের অবস্থা এরকম খারাপ কেন? দিনকে দিন তো তুই পুরো অর্ধপতনে চলে যাচ্ছিস। এ কী পেয়েছিস তুই? ইংরাজিতে 50-এ 30, বাংলাতে 14, অঙ্কতে 13। অবস্থা কি তোর?
যে পরিষ্কার রেজাল্টটা তুমি দেখছো, সেই নামটা একবার উপরে দেখো, কার নাম লেখা আছে?
হ্যাঁ, কার নাম?
তোমার নাম।
ভুল হয়েছে আমার, ক্ষমা করে দাও। তো যাই হোক, এরকম ছোটো ছোটো ভিডিও করে আমরা সবাই আপনাদেরকে এন্টারটেনমেন্ট দিই।
আর যদি ভালো লাগে তাহলে একটা জোরদার হাততালি।
তো এরকম ছোটো ছোটো ভিডিও।
হ্যাঁ, তো বাবাইয়ের আরেকটা কমেডি হবে কি? আচ্ছা, আমার দাদা ভাইরা একটু আওয়াজ দিতে হবে তো, একটু বাচ্চা ছেলে অবশ্যই। হ্যাঁ, আরেকটা কমেডি হোক নাকি?
আসছি আসছি, টাকা পয়সা নেই,
হ্যাঁ, আরো একটা কমেডি হবে। হ্যাঁ, বাবাইয়ের আরো একটা ফাটাফাটি কমেডি আমরা শুনবো, তাই তো নাকি? তো সত্যি অসাধারণ একটা পরিবেশ, এবং বিশেষ করে তেঘরিয়া নরেন্দ্রপুর স্টেশন রোড অধিবাসীবৃন্দ প্রতি বছর, আমি এটা নিয়ে 2 বছর এলাম, এত ভালো একটা মঞ্চ, এত ভালো ভালো চিন্তা ভাবনা, আমার মনে হয় কমিটি এবং ক্লাবের প্রত্যেকটা সদস্যের জন্য যাদের অক্লান্ত পরিশ্রমী এত সুন্দর একটা ভাবনা চিন্তা, এত ভালো একটা কালচারাল অনুষ্ঠান, আমার মনে হয় তাদের জন্য আরও একবার জোর করে হাতের ভালোবাসা হোক প্লিজ, সবাই মিলে একসঙ্গে। Thank you. তো বাবাইয়ের আরও একটা সুন্দর কমেডি শুনবো, আর তারপরেই আমরা সংবর্ধনা অনুষ্ঠানটা সারবো, তারপরেই আবারও আমরা ফিরে আসবো প্রীতম মিউজিক্যাল ইভেন্টের সাথে। চলো।
আর ছিনে সারদা প্রাতে টাকা পয়সা নেই একদম হাতে, বাবার সঙ্গে গেলাম চিপস খেতে। আপনার যদি দিতে চান
अच्छा।
সমস্যা নেই তাতে,
টাকা পয়সা
টাকা পয়সা দিন। হুম
হাতটা পা খেতে পার বল দি।
হুম হুম।
তো যাই হোক, এরকম ছোটো ছোটো কন্টেন্ট করে আপনাদেরকে মজা দিই। আর সত্যি কথা বলতে আপনাদের ভালোবাসায় আর অনেক স্ট্রাগল করে একটা খুব ন্যূনতম জায়গায় ছিলাম, সেখানে আমাদের ফেসবুক ফলোয়ার প্রায় 4.5 লাখ অ্যাবভ হয়ে গেছে, 4,70,000। আর ইউটিউবেও প্রায় আমাদের 3.5, তো 4 লাখ ছুঁতে যায়। তো আপনাদেরই সাপোর্টে, আপনাদের ভালোবাসায়, তো এরকমভাবেই সাপোর্ট করবেন বাবাইকে আর আমাদের পুরো টিমকে। তো চেষ্টা করছি আমরা পরবর্তীকালে বড় ভিডিও আনবো, সেরকম সেট নিয়ে আমরা রেডি করেছি, আর একটু বাকি রয়েছে। তো অনেক বড় বড় ভিডিও আনবো, কমেডি ভিডিও, যেহেতু আমাদের কমেন্টে প্রচুর প্রচুর কমেন্ট আসে যে বড় ভিডিওতে দেখতে, বাবাইকেও দেখতে।
হ্যাঁ
তো খুব তাড়াতাড়ি বড় ভিডিও নিয়ে আসবো, যেহেতু আমার মা একটু অসুস্থ, মানে ওর ঠাকমা, তো নাহলে হয়তো দুর্গাপুজোর মধ্যেই বড় বড় কমেডি আসতো। তো এইভাবেই <laughs> তো যাই হোক, এরকমভাবে একটু সাপোর্ট করবেন, খুব বড় বড় ভিডিও নিয়ে আসছি, আর এইভাবেই ভালোবাসা দেবেন।
হ্যাঁ, ঠিকই বলেছে বাবা। আর আমার চ্যানেলের নামটা যে যারা যারা জানো না, তারা আমার চ্যানেলের নামটা শুনে নাও।
হুম,
ইউটিউবে আছে শম্পা সুব্রনী লাইফস্টাইল, আর ইনস্টাগ্রামে আর ফেসবুকে আছে সৌমেন করণ, সমীকরণ।
সমীর করণ। তো যারা যারা এখনো ফলো করেনি,
যারা যারা এখনো ফলো করেনি তাড়াতাড়ি ফলো করে দাও।
তো যাই হোক, এইভাবেই সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন। তো
আচ্ছা, আমরা তো বাবাইয়ের নাম জানলাম। বাবাই যে ফেসবুক থেকে আপনাদের আশীর্বাদ পেয়ে এত বড় একটা জায়গা করেছে, এবং বাবাইয়ের বাবার নামটা কি একটু জানতে পারি? সৌমেন। আচ্ছা, সমীর এবং ওরূপে সৌমেন দা। আমি বাবাইয়ের বাবা, একটু জোর করে হাতের ভালোবাসা হবে বাবাইয়ের বাবার জন্য। এবং বাবাইয়ের মা, ম্যাডাম আপনার নামটা একটু বলবেন? শম্পা করণ। একটু জোর করে হাতের ভালোবাসা হবে। এবং সেই সঙ্গে বাবাইয়ের টিমটা রয়েছে, আমার দুজন দাদাভাই রয়েছে। দাদাভাই আপনাদের নামটা একটু জানতে পারি?
রামকৃষ্ণ করণ। দেবকরণ।
ওয়াও, সব ক্যা বাত, একটু জোর করে হাতে তালি হোক আর সবার টোটাল টিমের জন্য।
আমাদের পুরো টোটালটাই যে ফানি ভিডিও দেখেন পুরো একদম করণ পরিবারের থেকে। তো আমরা করণ ফ্যামিলি মিলে সব এন্টারটেনমেন্ট দিই, তো আরও দেবো। তো এখানে যে দেখছেন এটা আমার ভাইপো, এটা আমার ভাই হয়, সব আমাদের নিজেরা মিলেই করি।
হ্যাঁ
তো আরেকটা কথা না বললেই নয়, যেটা আমার বন্ধু জয়, তো ওর ভালোবাসা দিয়ে আজকে এলাম। ও আমাদেরকে অনেকদিন ধরে বলছিল আসার জন্য। জয়কে তো আমি দেখতে পাচ্ছি না, ও আচ্ছা জয় এখানে রয়েছে। তো জয় অনেকদিন ধরে আমার ছেলেকে বলছিল, তাহলে অবশ্যই যাবো। আর জয়ের এই ভালোবাসাকে কোনোদিন ভুলতে পারবো না, বা জয়ের পুরো টিমকে, বাইকার চ্যালেঞ্জার্স টিম, তো ওদেরকে অনেক thank you, তাই তো?
হ্যাঁ, খুব খুব thank you.
হুম, ঠিক আছে।
এইটা দাও।
তো চলুন আমরা একটু ওদেরকে বরণ পর্ব একটা ব্যাপার রয়েছে, সংবর্ধনা অনুষ্ঠান, আমরা সেটাকেই সারবো। আমি মঞ্চে ডেকে নেব আজকে পূজা কমিটির সেক্রেটারি সাহেব সম্মানীয়। আমি তিনজনকে বলবো প্লিজ একটু মঞ্চে চলে আসার জন্য, একটু হাতের ভালোবাসা হবে প্লিজ সবাই মিলে একসঙ্গে। যাদের মাথা থেকে এত সুন্দর একটা চিন্তা ভাবনা বেরিয়েছে এই বছরের ভাবনায় 30তম বর্ষে নারী নির্যাতিত নারী, অসাধারণ একটা ভাবনা, কিন্তু অসাধারণ একটা ভাবনা যেটাকে ফুটিয়ে তুলেছে, এত সুন্দর একটা ভাবনা আমাদেরকে উপহার দিয়েছে। আমি চাইবো আমাদের পূজা কমিটির প্রত্যেকটা মেম্বার, বিশেষ করে সভাপতি, সেক্রেটারি সাহেব রয়েছে এবং কোষাধ্যক্ষ থেকে শুরু করে প্রত্যেকটা মেম্বার্সের জন্য আরো একবার জোর করে হাতের ভালোবাসা হবে। আমাদের সেক্রেটারি সাহেব সম্মানীয় দাদা রয়েছে, বিশাল দাদাভাই রয়েছে, উনি নিজেই আমাদের সবাই প্রিয় বাবাইকে বরণ করে নেবে। হ্যাঁ, একটু জোর করে হাতে ভালোবাসা হয়ে যাক বস সবাই মিলে। হ্যাঁ, তো প্রথমেই একটি ফুলের ব্যাচ, প্রথমে ব্যাচ পরিয়ে বাবাইকে সংবর্ধনা দিচ্ছেন আমাদের পূজা কমিটির সেক্রেটারি সম্মানীয় বিশাল বিশ্বাস। একটু জোরদার হাতের ভালোবাসা হয়ে যাক সবাই মিলে একসঙ্গে।
Thank you.
Welcome.
এবং একটি ফুলের স্তবক তুলে দিচ্ছে হাতে, একটু জোর করে হাতের ভালোবাসা হবে। এবং সেই সঙ্গে উত্তরীয়। এবং জয়দাকে বলবো একটু মঞ্চে চলে আসার জন্য। জয়দা। একটু হাতের ভালোবাসা দেবো আমরা। ম্যামকে বলবো একটু সামনের দিকে আসার জন্য। এবং আমাদের বাবাইয়ের মা যিনি রয়েছেন ওনাকেও আমরা ব্যাচ এবং উত্তরীয় দিয়ে বরণ করে নেব। আমাদের সবাই প্রিয় জয়দাকে বলবো বরণ করে নেওয়ার জন্য। জয়দা, একটু জোর করে হাতের ভালোবাসা হবে সবাই মিলে। হ্যাঁ, জানি একটু গান শোনার মাঝে একটা ছোট্ট প্রীতমদাকে বলবো, প্রীতমদা একটু মঞ্চের মাঝে আসার জন্য। প্রীতমদাকে আজকে তেঘরিয়া নরেন্দ্রপুর স্টেশন রোড অধিবাসী বৃন্দের পূজা কমিটির পক্ষ থেকে প্রীতমদাকে ব্যাচ এবং উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছে রবি দাদা ভাই। একটু জোর করে হাতের ভালোবাসা হবে সবাই মিলে একসঙ্গে। এত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর একটা চিন্তা ভাবনা আমাদের মধ্যে ফুটিয়ে তুলেছেন তেঘরিয়া নরেন্দ্রপুর স্টেশন রোড অধিবাসী বৃন্দ পক্ষ থেকে পূজা কমিটির সকল সদস্য।
আচ্ছা, মঞ্চের সমীপদাকে বলবো প্লিজ একটু মঞ্চে চলে আসার জন্য।
আর আমি একটা রিকোয়েস্ট করতে চাই সবার কাছে যে এখানটায় এসে আমি এত ভালোবাসা পাবো আমি ধারণাই করতে পারিনি। এটার জন্য একটা জোরদার হাততালি।
অসাধারণ একটা পরিবেশ আমরা পেয়েছি। আচ্ছা বিশাল দা একটু দাঁড়াবে ওখানে। অসংখ্য ধন্যবাদ আমাদের পূজা কমিটির এবং প্রত্যেকটা সদস্য যাদের অক্লান্ত পরিশ্রমে আজকে এত সুন্দর একটা উদ্বোধনী সন্ধ্যা আমরা সুন্দরভাবে গানে গানে কাটাচ্ছি। আচ্ছা, এরপর আমরা মিউজিশিয়ানদেরকে একটু বরণ করে নেব। অসংখ্য ধন্যবাদ বাবাই, বাবাই কে বাত বাবাই, আবার দেখা হবে তাই তো নাকি? সবাইকে একটু টাটা বলে দাও। আচ্ছা, পরের বছর কি তুমি আসবে? না ডাকলেও আমরা আসবো তাই তো? হ্যাঁ, কে আবার একটু জোর করে হাততালি হয়ে যাক আবার একবার বাবা এর জন্য। আচ্ছা, সেই সঙ্গে যিনি মঞ্চে এত সুন্দর সুন্দর গান আমাদের উপহার দিলেন, আমাদের সবাই প্রিয় কোহেলিদিকে বলবো প্লিজ মঞ্চে চলে আসার জন্য। কোহেলিদি।